আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এত রাতে দাদির গাছের আম কেন পারলাম? ঈদের পরে যখন সব বোনেরা একসাথে হয় তার মানেই অনেক অনেক সাজুগুজু, আর সাথে আছে আমার আম্মুর হাতের অনেক মজার মজার খাবার। তবে ভালো সময়গুলো খুব স্বল্প সময়ের জন্যই আসে।
তো আজকের ভ্লগে কি কি থাকছে তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক।
মেয়েদের বিয়ের পরে বাবার বাড়ি যেদিন যাই সেদিন থেকেই মূলত ঈদ শুরু হয়। আমার বিয়ে পাঁচ বছর, প্রত্যেকটা ঈদই কিন্তু আমি শ্বশুর বাড়ি কাটিয়েছি, কিন্তু ঈদের পরের দিনই চলে আসি বাবার বাড়িতে বেড়াতে। মায়ের কাছে গেলে অন্যরকম একটা শান্তি, বাচ্চার খাওয়া দাওয়া, গোসল এবং রান্না বান্না কোনো কিছু নিয়ে কোনো টেনশন করা লাগে না। এই তো এখানে আম্মু একটা দোলনা কিনেছে। এই দোলনাটা বেশ কয়েকদিন আগে কিনেছে। দোলনাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এই দোলনায় আমার বাবু খুব মজা করে খেলা করছিল। আজকে ছিল মেবি ঈদের তৃতীয় দিন, আর আজকে আম্মু একটু রান্না বান্না করবে। এখানে আম্মু খাসির মাংসটা ম্যারিনেট করে নিয়েছে, আর এখানে এখন ম্যারিনেট করছে গরুর মাংস। আমার কাছে মনে হয় সব সময় হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলেই বেশি মজা লাগে। আম্মু মাংসটা অনেক মজা করে মাখাচ্ছিল, দেখে তো মনে হচ্ছিল এখনই খাওয়া যাবে। আর এখানে আম্মু রান্না করছিল পোলাও, গরুর মাংস, খাসির মাংস, আরো ছিল দেশি মুরগি, ছোলার ডাল, সবকিছু মিলিয়ে আসলে অনেক রান্না বান্না। তবুও যে পরিমাণ গরম পড়ছে আসলে সবগুলোর ভিডিও ক্লিপস নেওয়া সম্ভব না। আমি তো এবার বাবার বাড়িতে যেয়ে সেরকম ভিডিও করিনি, কারণ অনেক বেশি গরম পড়ছিল, সারা দিন রুমের মধ্যে এসি দিয়ে বসে থাকা। বৃষ্টি নেই বললেই চলে, যদিও একটু বৃষ্টি হচ্ছে, তারপরে প্রচুর গরম পড়ছে। আম্মু সাথে আরো রান্না করেছিল ডাল এবং কয়েক রকমের সবজি। আর এই তো এই দোলনাটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দোলনার প্রাইস কোথায় কেমন সেটাও জানাবেন। এই দোলনাটা কিন্তু অনেক বেশি পছন্দ আমাদের। আমার বাবার বাড়ির পাশে এরকম দোলনা একজন মেক করে এবং সেল করে, সেখান থেকে এটা মূলত নেওয়া হয়েছে। এই ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা অনেক পুরনো।
তো এই ড্রেসিং টেবিলটা আমার দাদির সংসারের। আর এইদিকে আম্মু রুমগুলো খুবই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে।
তো এই তো এখানে আজকে পুরো বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর আজকে আমি তৈরি করেছিলাম কাস্টার্ড পাউডার এবং সাবুদানার মজার একটা পুডিং। আজ কয়দিন তো অনেক বেশি পুডিংই খাওয়া হচ্ছে,
ইনশাআল্লাহ রেসিপি দিব।
আর এইদিকে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে আম্মুর, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমার কাছে আমার আম্মুর হাতের রান্নাগুলো অনেক বেশি মজা লাগে। আর কোরবানির মাংস কেন জানি না এমনিতেই অনেক মজা লাগে। এইখানে আম্মু সবার জন্য মাংস তুলে নিচ্ছিল। আর আম্মু যখন মাংস রান্না করে তখন কিন্তু এরকম আস্ত রসুন দেয়, যেটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে টেবিলে সব রকমের খাবারগুলো সার্ভ করে দিয়েছে। এখানে আম্মু
তো এখানে পরিবারের সবার সাথে বসে খাচ্ছিলাম।
তো
প্রথমেই আমি নিয়েছি আমার আম্মুর হাতের অনেক মজার ছোলার ডাল ভুনা আর পোলাও। তো এখানে চাচা চাচি, আব্বু আম্মু, ভাই বোনদের সাথে খাওয়ার পরে চলে আসলাম বাড়ির পেছনে। তো এখানে আমরা তিন বোন মিলে চলে আসলাম। তো দেখতে খুবই সুন্দর একটা পরিবেশ।
আমাদের বাড়ির পেছন থেকে একটু দূরেই এরকম সুন্দর একটা ক্যানাল, ক্যানালে নতুন পানি এসেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তিন বোন চলে আসলাম দাদির বাড়িতে। তো আজকে দাদির বাড়িতে সাজুগুজু করব। ঈদের পরেই পরিবারের সবার সাথে দেখা হয়, আর তখন অনেক গল্প এবং মজাও হয়। তো এইখানে আমার মেজো বোনের যত রকমের সাজুগুজুর জিনিস আছে সবগুলো এক এক করে বের করছিল, আমাকে দেখাচ্ছিল। তো এগুলো দিয়ে আজকে সাজুগুজু হবে। তো আমার বোনের বেশিরভাগ মেকআপ গুলোই দেশের বাইরে থেকে নিয়ে আসা।
আর এই তো এইখানে খুবই সুন্দর একটা কনসিলার ছিল, যেটা খুবই ভালো লেগেছে। তারপরে আমার বোনের এই কিউট আয়নাটা অনেক সুন্দর ছিল, আর এই তো ওর ব্লাশটাও ছিল অনেক সুন্দর। আমার বোনের এই বয়সটায় আমি অনেক বেশি সাজুগুজু করতাম, যদিও বাবু হওয়ার পরে সাজুগুজু করার নেশাটা অনেকাংশেই কমে গিয়েছে। তো এই তো এখানে একটা সুন্দর শাড়ি পরেছি, আর আমার বোনও শাড়ি পরেছে, মানে আমরা তিন বোনই শাড়ি পরে চলে এসেছি ছাদে ছবি তোলার জন্য। আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের ছবিগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এখানে আমার দাদি লাগিয়েছিল লাল শাক, আর এই তো টবে কত সুন্দর লাল শাক হয়েছে। আমার বোন তো ছিঁড়তেই পারছিল না, তারপরে আমি দেখিয়ে দিলাম কিভাবে ছিঁড়তে হয়। এই তো কত ইজিলি আমি এটা ছিঁড়ে ফেললাম। লাল শাক তো আমার খুবই পছন্দের, আর এরকম শখ করে গাছ লাগালে তো আরো বেশি ভালো লাগে। আমার দাদি যে কোনো ধরনের গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে।
আমার দাদি যে কোনো সবজি অনেক ভালোভাবে লাগায় এবং অনেক সুন্দরভাবে এগুলো হয়, যেমন লাউ, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, বেগুন, এগুলো আমার দাদি অনেক বেশি লাগায়, আরও শাকও লাগায়। আর এই তো দাদির বাড়ি থেকে যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা বোনরা মিলে প্ল্যান করলাম যে আজকে আম মাখা খাবো। তো এই তো এখানে আমার দাদির গাছের এই বড় বড় আমগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, যদিও আমগুলো পাকার আগে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। তো এইখানে কয়েকটা আম নিয়ে নিলাম। আচার খাওয়ার সময় তো শেষ, এখন তো সব আমগুলোই পেকে যাচ্ছে। এই আমগুলোকে বলে আষাঢ়ে আম, মানে এইগুলো একদম শেষে আষাঢ় মাসে পাকে। তো আজকে একটু অন্যরকম ভাবে আম মাখা করেছিলাম। তারপরে এই তো হাতের কাছে কয়েকটা আম ছিল, আমি কয়েকটা আম ছিঁড়ে নিলাম। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও কয়েকটা আম নিলাম। তো বাবার বাড়ি থেকে আসার পরেই আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, যার কারণে আপনাদের সাথে রেগুলার ভ্লগ ভিডিও আপলোড করতে পারছি না। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আমি অ্যাক্টিভ হয়ে যাব। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। এই তো দাদির বাড়ি থেকে আসার পরে আম মাখা করার পরে এইখানে আমরা তিন ভাই বোন মিলে ভাত খাচ্ছিলাম। তো আসলে অনেকদিন পরে ভাই বোনদের সাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর এই তো এখানে আমার মেয়ে তো চারিদিকে একদম ভাত ছিটিয়ে মাঠে ঘাটে করেছে। তো এখানে আম্মু খাসির মাংস রান্না করেছিল, তো খাসির মাংসগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে।
আমার কাছে গরুর মাংস, খাসির মাংস দুটাই অনেক বেশি পছন্দের।
তো এই মাংসগুলো ছিল একদম রানের মাংস, যেগুলো খেতে অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের কয়েকদিন অনেক ভালো কেটেছে। আর এই তো এখানে আমার মেজো চাচুরা আজকে চলে যাবে।
ঈদের পরে সবার সাথে অনেক সুন্দর সময় কাটে, আর এগুলো খুবই কম সময়ের জন্য। এই তো আজকে বিদায়ের পালা।
শৈশবের ঈদগুলো অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই শৈশবের দিনগুলোকে অনেক বেশি মিস করে, বিশেষ করে ঈদের দিনে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।